মানুষ আর জিন বানাবার একমাত্র কারণ ইবাদত। অন্য আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষ বানাইলাম একমাত্র আমলের পরীক্ষা নেয়ার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি বলো আমলের দরকার নাই, আর আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেয়ার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব পরীক্ষা করে কারা উত্তম আমল করে। আর তুমি এখানে সিপাই চিল্লাও যে আমল টামল লাগে না। তো রহমতের নবী সারা রাত তাহাজ্জুদ পড়লেন কেন? ইশরাক পড়লেন কেন? সাহাবায়ে কেরাম আউয়াবিন পড়লেন কেন? চাশত পড়লেন কেন? আমল সে জিন্দগি বনতি হ্যায় जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी, ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, अमाल से बनती है ये जन्नत भी जहन्नम। ये खाक फितरत में अपनी न नूरी है न नारी। আমল বড় দামি এক সম্পদ, যেখানে আল্লাহ ইমানের বয়ান করেছেন সেখানে আমলের বয়ান করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন আমি জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি দুই গুণ আলা বান্দাকে দান করব, এক ঈমান, দ্বিতীয় হলো নেক আমল। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين। চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন মানুষ বড় সুন্দর করে বানাইছি, যদি সৌন্দর্য ধরে রাখতে নাই পারো জাহান্নামের তলদেশে চলে যাবা, তবে দুই গুণওয়ালারা জাহান্নামে যাবা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। এক লেখে শূন্য দিলে যেমন একের মান বাড়ে, ঠিক তোমার ইমানের পাশে যদি আমল করো তো ইমানের মান বেড়ে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কসম করে বলেন আসরের শপথ, দুনিয়া।
সব মানুষগুলো জাহান্নামী, জাহান্নামী সব মানুষ। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, একটা মানুষও বাদ নাই। আমেরিকার মানুষ জাহান্নামী, লন্ডনের মানুষ জাহান্নামী, বাংলাদেশের মানুষ জাহান্নামী, দুনিয়ার সব মানুষ জাহান্নামী। চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুই গুণের প্রথম দুই গুণ ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল ওয়ালারা জাহান্নামে যাবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ায় আমাকে বাজার করার জন্য পাঠান নাই, ঘুমানোর জন্য পাঠান নাই। দুনিয়ায় পাঠাইছেন আমার আখিরাতের ফসল কামাই করার জন্য। যেমন সকালবেলা আপনারা বাজারে যান, কেন যান? কয় বাজার করা লাগবে, দুপুরে খামু কি? দুপুরের মাছ তরকারি কেনার জন্য আমরা বাজারে যাই। বাজারে ঘুমানোর জন্য কেউ যায়? দুপুরে কি খাবো, ঘরের জরুরত সারার জন্য বাজারে গেছে। আমার আসল ঘরের জরুরত সারার জন্য নকল ঘরে গেছে। বুঝেন না কথা? আমার আসল ঘর, আমার বসত বাড়ি, আমার ওই বাজার আমার আসল বাড়ি না। বাজারে যাইয়া তুমি তাড়াতাড়ি চাল ডাল তরকারি কিনো, মাছ কিনো, বাসায় এসে সব জমা দিছো, দুপুর বেলা তুমি খানা টেবিলে বসছো। বাজার থেকে সকালবেলা মুসুরের ডাল আনছো, ইলিশ মাছ কিনে আনছো, খানার টেবিলে দেখতেছো ইলিশ মাছ আছে, সবজি আছে, তরকারি ভর্তা আছে। এবার যদি বলো রুই মাছ দাও, বিবি বলবে আনো নাই, দিব কেমনে?